নিত্যানন্দ হরিদাসকেও বললেন, জগতের দ্বারে গিয়ে করো এই ভিক্ষা, ভজ কৃষ্ণ কহ কৃষ্ণ লহ কৃষ্ণ শিক্ষা। ইহা ছাড়া আর নাহি বলিবা বলাইবা, দিনন্তে আসি মোরে সকল কহিবা। নিতাই আর হরিদাসকে বললেন, জগজীবের দ্বারে দ্বারে গিয়ে এই ভিক্ষা চাও কি? হে জগজীব, তোমরা ভজ কৃষ্ণ, কৃষ্ণকে ভজন করো, আর ভজ কৃষ্ণ কহ কৃষ্ণ, কৃষ্ণ বলো মুখে, অন্য কথা বলো না। লহ কৃষ্ণ শিক্ষা, যদি কোনো বিষয়ে শিক্ষা গ্রহণ করতে হয় কৃষ্ণ বিষয়ে শিক্ষা গ্রহণ করো। ইহা ছাড়া আর নাহি বলিবা বলাইবা, চৈতন্য ভাগবতে।